আমাকে গিফট করেছে অনির্বাণ, যেটা সব থেকে বেশি পছন্দ ছিল সেটাই। একটা ইনভেস্টমেন্ট প্ল্যান আমরা অনেক দিন থেকেই করব ভেবেছি। আর দোকানের নাম আমি এখন ডিসক্লোজ করছি না, কারণ এক্সপিরিয়েন্সের পরেই আমি নাম বলবো। আমার গণেশ বেশি মিষ্টি খাবে না, তাই আমাদের জন্য দুটো আর গণেশ আর লক্ষ্মীর জন্য দুটো।
Hello everyone, welcome to our channel Lezius.
Hello everyone,
তোমাদের সবাইকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। আজকে পয়লা বৈশাখ 1431,
হ্যাঁ, আর নতুন বছরের শুরু, তাই একটা vlog করছি। আর ইচ্ছে আছে আজকে খুব ভালোভাবে দিনটাকে উদযাপন করার। তোমরা সবাই অনেক শুভেচ্ছা নিও, খুব ভালো কাটুক তোমাদের সকলের নতুন বছর। বড়দের প্রণাম আর ছোটদের শুভেচ্ছা। তো এখনকার আপডেট যেটা, সেটা হচ্ছে আমি পুজো করব, কারণ কোনো কিছুই আমার গনুদাদাকে মানে বাদ দিয়ে হয় না।
বাদ দিয়ে হয় না
তোমরা জানোই যে আমি গণেশকে ভীষণ ভালোবাসি। তো আজকে একটা শুভ দিনে তাকে কিছু না দিয়ে নতুন বছর শুরু করাটা জাস্ট ইম্পসিবল। তাই সকাল সকাল অনির্বাণ লাড্ডু, দই আর ফুল নিয়ে এসেছে, তো ওই ছোটোভাবেই একটু পুজোটা করব। তো বেশি দেরি না করে আমরা দুজনেই স্নান করে নিয়েছি আর পুজোর প্রিপারেশনটা শুরু করি।
পুজোর প্রিপারেশনটা।
পুজোটা এখনো শুরু করিনি, শুরু করব। আগে যেটাকে অভিষেক করা বলে, মানে স্নান করানো, সেটা করাবো। তারপরে নিজেই টুকটাক যতটুকু পারি ততটুকুই করব। যাই হোক, আগে অভিষেকটা হবে যেগুলো দিয়ে, সেইগুলো একটা মিক্স বানিয়ে নিই। তারপরে গঙ্গা জল দেব, দুধ দেব না, কারণ দুধটা আনা হয়নি। এখানে রয়েছে আগারু, এটা রয়েছে মধু, এটা কি, এটা আচ্ছা শ্বেত চন্দন আর এটা লাল চন্দন, যাই হোক।
চন্দন পাউডার।
আর এখানে রয়েছে ঘি, আর এটা রয়েছে গোলাপ জল।
এই ফুলগুলো এখানে সাজিয়ে দিই।
লাল চন্দন গণেশ ঠাকুরের ভীষণ পছন্দ, তাই লাল চন্দনটা একটু দেবো। আর আমার মা লক্ষ্মীর জন্যে এই কয়েকটা ধান আমি এখানটা বেশি ইয়ে করতে চাইনি, তাই এই ধানটুকু এখানে দিলাম। আমার গণেশ বেশি মিষ্টি খাবে না, তাই আমাদের জন্যে দুটো আর গণেশ আর লক্ষ্মীর জন্য দুটো। এটাই ভোগ আজকে। ভোগটোগ আমার দেওয়া।
হয়ে গেছে, এখানে কিছুক্ষণ বাইরে যাব, তারপরে এসে মানে কিছুক্ষণ খাক, তারপরে এসে আমরা প্রসাদটা খাবো। এবার প্রসাদটা খাবো। অনির্বাণ পাগল হয়ে গেছে, ছটফট করছে এই লাড্ডুটা খাওয়ার জন্য। মানে ঠাকুরকে যেটাই দেবো না কেন ও সেটাই খাওয়ার জন্য একদম। এই নে লাড্ডু, ঠাকুরের প্রসাদ। আজকে আমরা ঘরের মধ্যে থেকেই vlog করছি পুরোটাই, কারণ বাইরে প্রচন্ড রোদ। আর এই যে বলছিলাম যেমন একটু কিছু ঠাকুরকে দিলেই ওর সেটাতে একদম লোলা বেড়ে যায়, তাই না?
ছোটবেলা থেকে এটা আমার ভীষণ ইন্টারেস্ট যে পুজো হলে প্রসাদ খেতে পাবো, আর বিশেষ করে যদি গোপালের পুজো টুজো হয়, গোপালকে আমার খুব ভালো লাগে, কারণ গোপালের পুজোতে খুব ভালো ভালো খাবার পাওয়া যায়।
ছোট্ট করে পুজোটা হলেও বেশ সুন্দর মন শান্তি করে আমি পুজোটা করেছি। ভুল ত্রুটি আমি জানি যে আমার গণেশ দাদা নিজের গুণে সেগুলো সবই মার্জনা করবে। আমি জানি অত ভালোভাবে করতে পারিনি, তবে দেখতে খুব সুন্দর লাগছে, এটুকুই যা। আর তোমাদেরকে বলি যে আজকের ব্লগটা শুরু করার আরও একটা রিজন রয়েছে, সেটা হচ্ছে এক তো নববর্ষ, আর নববর্ষের শুরুটা আমি একটু অন্যভাবেই করতে চাইছি। আর একটা ইনভেস্টমেন্ট প্ল্যান আমরা অনেক দিন থেকেই করব ভেবেছি, আর আমি একটা করেওছি, আগেও করেছি। তো নতুন বছরের শুরু, তোমরা সবাই জানো যে পয়লা বৈশাখ অনেকটা অসপিসিয়াস, আর সেখানে সোনা কেনাটা ভীষণ মানে শুভ বলে মনে করা হয়। তো আমার সোনার প্রতি মানে এটা ভুল ভেবো না, আমার সোনার প্রতি একটু ভালোবাসা আছে, মানে সেটা গয়না নয় অবশ্যই, সোনা মানে হচ্ছে সেটা কয়েন হতে পারে, সেটা গিনি হতে পারে। তো আমি গয়না কেনা খুব একটা প্রেফার করি না, কিন্তু সোনা অ্যাজ পার ইনভেস্টমেন্ট আমি কেনা ভীষণ প্রেফার করি। তাই গণেশ দাদার আশীর্বাদ নিয়ে আমি আজকে মানে আমি বলছি, কারণ আমি পারচেসটা করব। অনির্বাণ অন্যরকম ইনভেস্টমেন্ট তো করেই, আর এই ইনভেস্টমেন্টটা আমি করতে চাইছি। তো কিছুদিন আগে তোমরা যেমনটা জানো আমি আমার বিয়ের জন্য একটা গয়না কিনেছিলাম। তো গয়নাটা কেনার পরে আমার কেমন জানি না মনে হয়েছে যে ডিজাইনটা তো পুরনো হয়েই যাচ্ছে, তার সঙ্গে একটা অনেকটা টাকা মেকিং চার্জে চলে যায়। তো আমি সেক্ষেত্রে সবসময় প্রেফার করি যে অ্যাজ পার ইনভেস্টমেন্ট একটা গোটা সোনা কেনা, গয়না কেনা নয়। তো অনেকে আমাকে ভুল ভাবতে পারো যে গয়না না, গয়না নয়, এটা কিন্তু শুধু সোনা। মানে আমি আজকে একটা খাঁটি সোনাটা কিনতে যাচ্ছি, জানি না কতটা কিনতে পারবো, তবে যাই দোকানে যাই, কারণ তোমরা সবাই জানো যে সোনার দাম ভীষণ বেড়েছে, ভীষণ মানে একটা ভীষণ বাড়বাড়ন্ত হয়েছে সোনার দামে। তো দেখি কতটা কিনতে পারি, ওই জন্যেই আমার মনে হয়েছে এর থেকে ভালো দিন আর হয় না। তো দেখা যাক, এরপরে আমরা এই ফল টল খেয়ে, ফল প্রসাদ খেয়ে আমরা যাব হচ্ছে Bowbajar এ। আগে আমি Pc chandra থেকে কিনেছিলাম আমার আগে পারচেস, ইনভেস্টমেন্ট পারপাসে পারচেস করা আছে Pc chandra থেকে, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে পিসি চন্দ্রেরটা মানে অতটাও ইয়ে নয়, মানে ওটা গয়নার পারপাসে বেটার বেশি। তাই আমি ঠিক করেছি যে Bowbajar, যেটা সবাই জানি আমরা যে গয়নার মানে গয়না না, সোনার জন্য কতটা বিখ্যাত, তো সেখানেই যাব, সেখান থেকেই কিনবো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেকটা সময় চলে গেল। আমি এখন খাবার খাই। আর আজকে আমরা কোনো রকম মাছ মাংস খাচ্ছি না, খাচ্ছি না বলা ভুল, রাদার দ্যান করছি না কিছুই, একটু অলসই লাগছে। তো এখন আমরা ফল প্রসাদ খেয়ে তারপর রেডি হয়ে বেরোবো। আর সন্ধ্যাবেলায় একটা খুব ভালো প্রোগ্রাম আছে, তো সেটা ক্রমশ প্রকাশ্য, সেটা বলবো আস্তে আস্তে। আপাতত এইটুকুই আপডেট। এই যে তরমুজ, দাও দাও, আর কি আছে?
কলা কলা
তরমুজ, কলা, আর আমি প্রসাদটা খাইনি, ওটাও খাবো। একদম সেজে গুজে রেডি হয়ে গেছি, আর গাড়ির কাছে চলে এসেছি। গাড়ির গণেশটাকে একটু ফুলমালা দেবো। এটা তুই দে না, দে না, তুই দে।
দে না,
তো সেজে গুজে রেডি। ভেবেছিলাম গাড়িতে করেই যাব, কিন্তু যেখান থেকে জিনিসটা কিনবো তাদেরকে ও বললো একবার তুই ফোন করে জিজ্ঞেস কর যে পার্কিং, মানে
কারণ Bowbajar খুব কনজাস্টেড জায়গা, এটুকু আমি জানি।
তো উনি একেবারেই আমাদেরকে মানে রেড সিগন্যাল দিলেন, বললেন না যে গাড়ি অ্যাভয়েড করেই আসুন, মানে দরকার পড়লে পাবলিক ট্রান্সপোর্টে আসাটা বেশি ভালো, সেটা তো হবে না।
পার্কিং এর প্রবলেম।
তো মনে হচ্ছে এখন শাড়িটা পরে একটু ফেসেই গেলাম। যাই হোক, নতুন বছর কেমন লাগছে, আমি একটা নতুন শাড়িতে কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাতে হবে। আর আরও একটা জিনিস দেখানোর আছে, তোমাদেরকে বলেছিলাম যে আমি রাগা কিনবো একটা, তো আমাকে আর কিনতে হয়নি, আমাকে গিফট করেছে অনির্বাণ, যেটা সব থেকে বেশি পছন্দ ছিল সেটাই। এই যে ডায়ালটা, এটা হচ্ছে পার্লের ডায়াল, মাদার পার্লে। তো কেমন লাগছে এটাও কিন্তু অবশ্যই জানিও। এই মুহূর্তে আমরা এখন Bowbajar এ, আর Bowbajar একেবারে মানে মনে হচ্ছে সাজো সাজো রব, একদম পুজো ফেল, এত ভিড় চারিদিকে, পুজো, লাইটিং, এই যে কি সুন্দর।
অন্নপূর্ণা পূজা।
অনেক স্ট্রাগল করে দোকানটা খুঁজে পেয়েছি। আর দোকানের নাম আমি এখন ডিসক্লোজ করছি না, কারণ এক্সপিরিয়েন্সের পরেই আমি নাম বলবো। আর সোনার দোকানের ভেতরে তো ভিডিও করা যায় না, আর আমরা সেটা করবোও না। সো যদি কিছু নেই তাহলে অবশ্যই বাইরে বেরিয়ে এসে দেখাবো।
আর অনির্বাণদার জন্য আমাদের পক্ষ থেকে এই ফুলের উপহার। আর দুজনকেই সাথে পেয়েছি। তার মধ্যে আমি অনির্বাণদাকে জিজ্ঞাসা করছিলাম কিছু তো শুনবো, অনির্বাণদা বললেন যে আমি খুব অল্প কিছু বলবো, চন্দ্রাদি তো রয়েছেন এমন একটা কিছু, কিন্তু চন্দ্রাদির কাছ থেকে শোনাটা সত্যি অনেকখানি, কারণ গান, কথা, জীবন যাপন, এগিয়ে চলা, ব্যর্থতা সবটুকু যে গানে রয়েছে সে গান তো শুনতেই হয়। আর চন্দ্রাদিকে এবং অনির্বাণদাকে, মানে কাগজ ফুলের হয়তো এটা আলাদা করে আর একটা প্রাপ্তি যে কাগজ ফুলের এই তৃতীয় জন্মদিনে শান্তিনিকেতন থেকে, মালদা থেকে লোকজন চলে এসেছে শুধুমাত্র কাগজ ফুলকে ভালোবেসে শুধু নয়, কাগজ ফুলের এই যে আয়োজন, জন্মদিনের উদযাপনী আয়োজন, সেখানে বাংলাকে নিয়ে চর্চা হচ্ছে, বাংলার এমন কিছু বিষয় নিয়ে চর্চা করতে আসছেন যারা একেবারে নিভৃতে নির্জনে চর্চাটা চালিয়ে যাচ্ছেন। চন্দ্রাদিকে শুনতে এবং অনির্বাণদাকে শুনতে কিন্তু তারা এসেছে।
নববর্ষ আমাদের শেষ হচ্ছে এগ চিকেন রোল দিয়ে। ভেবেছিলাম আমিষ টামিষ খাবো না, কিন্তু এখন 12টা পেরিয়ে গেছে, ঠিক আছে, তো বুঝতেই পারছো অনেকটা রাত হয়ে গেছে। আর আমরা একটা অনুষ্ঠানে গেছিলাম, এটা খেয়ে বাড়ি চলে যাব। আর একটু সরে আসবি। আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভ্লগে। শুভ নববর্ষ আরো একবার সবাইকে।